আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
একবার মহারাজ কৃষ্ণচন্দ্র সভাসদ ও আত্মীয় স্বজন পরিবারবর্গ নিয়ে তার বাগান বাড়িতে আনন্দভোজের বন্দোবস্ত করছিলেন। মহারাজের ইচ্ছায় সেখানে আজ সারাদিন আমোদ প্রমোদ হবে। মহারাজ গোপালকেও সঙ্গে আসতে বলেছিলেন, কিন্তু গোপালের বউ ভীষণ ঝগড়ুটে। গোপাল বউয়ের মুখের জন্য বাজার না করে দিয়ে কোথাও যেতে পারে না। যেদিন বাজার না করে দিয়ে যায় সেদিন বাড়িতে খুব অশান্তি হয়। একথা সোজাসুজি না বলে মজা করে মহারাজকে বললে,
মহারাজ, আমার একটু মানে কোনো ব্যাপার নয়, আমি একটু পরে আসছি মহারাজ। আপনারা সব আগে আগে যান, আমি পৌঁছবো সামান্য বিলম্বে। আমার জন্য আপনাদের চিন্তা ভাবনা করতে হবে না।
গোপাল সঙ্গে এলো না। এতে রাজা মনে মনে খুব রেগে গেলেন। তাকে জব্দ করার জন্য বাগান বাড়িতে পৌঁছেই দারোয়ানকে হুকুম দিলেন,
গোপাল এলে তাকে একটু ভুগিয়ে নিয়ে তারপর ভেতরে ঢোকাবে, এই কথা যেন মনে থাকে। প্রথমে বলবে যারা পরে আসবে তাদের ভেতরে আজ ঢোকার হুকুম নেই, এই কথা যেন মনে থাকে।
মহারাজ দারোয়ানকে ভালো করে শিখিয়ে পড়িয়ে দিয়ে ভেতরে চলে গেলেন। খানিকক্ষণ পরেই গোপাল আসলে দারোয়ান তো কিছুতেই পথ ছাড়ে না। দারোয়ান বলতে থাকে,
মহারাজের হুকুম, যে দেরিতে আসবে আজ তার ভেতরে যাওয়ার কোনো উপায় নেই, অতএব আপনি ফিরে যান, তাছাড়া আমি কিছুই করতে পারবো না।
গোপাল বেশ বুঝতে পারল যে মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে জব্দ করার জন্য এরকম একটা ব্যবস্থা করেছেন। সে দারোয়ানকে অনেক খোসামত করে শেষমেশ বললে,
তুমি বেশ ভালোভাবেই জানো আমি রোজই মহারাজের কাছ থেকে কিছু না কিছু পুরস্কার পেয়ে থাকি। তোমায় কথা দিচ্ছি, আজ যা পুরস্কার পাবো অবশ্যই তার অর্ধেক তোমার জন্য।
তখন দারোয়ান মনে মনে ভাবতে লাগলো,
মহারাজ তো গোপালকে ভেতরে যেতে একেবারেই বারণ করেন নাই, তবে এই সুযোগটা কেন হারাই? অর্ধেক পুরস্কার পাওয়া যাবে, এদিকে গোপালকেও হাতে রাখা যাবে, কারণ বিপদে আপদে গোপাল রক্ষা করে বুদ্ধি দিয়ে থাকে। গোপালের বুদ্ধি না নিলে চাকরি বজায় রাখা ভীষণ দায়। মহারাজ তো আর গোপালকে ভিতরে ঢুকতে দিতে বারণ করেন নাই, শুধু একটু ভোগাতেই বলছিলেন মাত্র। তবে গোপালকে যেতে দিলেই বা দোষ কি, যেহেতু গোপাল রাজার প্রিয় পাত্র। ঠিক আছে, তাহলে আপনি যান ভেতরে, এই কথাই রইল।
গোপাল ভেতরে ঢুকে হইচই গোলমাল শুরু করে দিল। একে গালি দেয়, ওকে মারতে যায়, তাকে ঠেলে ফেলে দেয়, তুলকালাম কাণ্ড শুরু করল। গোপালের কীর্তি দেখে মহারাজ বিরক্ত হয়ে বললেন,
কি আরম্ভ করেছ গোপাল? এলে তো দেরি করে, সকলের পরে এসেই এত মেজাজ দেখাচ্ছ কেন? চুপ করে বসে থাকো।
গোপাল তো মতলব করেই এসেছে গোলযোগ বাঁধাবার। সে রাজাকেও খাতির না করে সোজা জবাব দিলে,
মহারাজ, গোপাল সবসময় এরকম মেজাজ দেখিয়েই থাকে। আপনার যদি পছন্দ না হয় সোজাসুজি বলুন, গোপাল এক্ষুনি চলে যাবে ভিন দেশে, আপনার মুলুক ছেড়ে।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা, রাজার মুখের ওপর এত বড় অপমান!
মহারাজা ভয়ানক রেগে গিয়ে গোপালকে হুকুম দিলেন,
এক্ষুনি কান ধরে উঠতে বসতে হবে সবার সামনে, এবং 10 টাকা জরিমানাও দিতে হবে।
গোপাল অমনি ১ ২ ৩ খুব জোরে জোরে আওড়াতে আওড়াতে কান ধরে উঠতে বসতে লাগলো। সভাশুদ্ধ লোক হাসাহাসি করে এ ওর মুখ পানে চাইতে লাগলো। হঠাৎ গোপাল কান ধরে ওঠা বসা বন্ধ করে বলে উঠল,
এই আমি 50 বার উঠেছি বসেছি মহারাজ, এই নিন 5 টাকা। আমার আজকের পুরস্কারের একজন অংশীদার আছে, বাকি 50 বার ওঠবস ও 5 টাকা জরিমানা তার পাওনা মহারাজ।
মহারাজা কৃষ্ণচন্দ্র পুরো থ হয়ে গেলেন। পুরস্কারের আবার অংশীদার? রাজা অবাক হয়ে ব্যাপারটা জানতে চাইলেন গোপালের কাছে। গোপাল তখন দারোয়ানের কথা প্রকাশ করে বললে,
অর্ধেক পুরস্কার কাবুল না হওয়া পর্যন্ত দারোয়ান আমাকে কিছুতেই ভেতরে ঢুকতে দেয়নি।
গোপালের এই কথা শুনে মহারাজ প্রচণ্ড রেগে উঠলেন। গোপালকে ভোগাবার কথা তিনি দারোয়ানকে বলেছিলেন, তবে তার কাছ থেকে ঘুষ নিতে তো তিনি বলেননি। সঙ্গে সঙ্গে দারোয়ানকে ডাকা হলো।
গোপাল 50 বার নিজে নিজে কান ধরে উঠবোস করেছিল, কিন্তু দারোয়ানের কান ধরে ওঠাবার বসাবার জন্য বাগদি পাইকদের ডাক পড়ল। গোপালের ফন্দিতে তারা একে একে কান ধরে ওঠাবার বসাবার জন্য কান প্রায় ছিঁড়ে দেওয়ার দশা হলো। এমন কান জ্বালা করতে লাগলো যে প্রাণ যায় যায়, এবং 5 টাকা জরিমানাও দিতে হলো দারোয়ানকে। গোপালের কাণ্ড দেখে মহারাজা রাগ ভুলে গিয়ে হেসেই উত্তর দিলেন,
ধন্যি গোপাল, তুমি ধন্যি।
মহারাজা কৃষ্ণচন্দ্র এরপর গোপালের মুখে শুনলেন তার বিলম্বে আসার কারণ, যে তার বউ এত দজ্জাল যে তার কথা তাকে শুনতেই হবে। মহারাজ তখন সন্তুষ্ট চিত্তে গোপালকে 1000 টাকা পুরস্কার দিলেন। এদিকে দারোয়ান মনে মনে ভাবতে লাগলো,
কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছিলাম, কান দুটো আমার গেল, সাথে আমার 5 টাকা নগদ গেল। ধন্যি গোপাল, ধন্যি তুমি। আর কোনো দিন এই ভুল করব না। সারা জীবন যত জীবন বাঁচব আমার তোমার কথা মনে থাকবে।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।